তো আজ এই আসরে আমি আপনাদের সকলকে গান শোনাতে এসেছি। এর আগেও এখানে অনেকবার অনুষ্ঠান হয়েছে, কিন্তু সেই সময় যারা এই অনুষ্ঠানের আসর আলো করে বসেছিলেন তার থেকে হয়তো আজ আর কেউ কেউ নেই। ঈশ্বরের ডাকে তারা পরপারে চলে গেছেন। তো কে যে কখন চলে যাবে তা কিন্তু কেউ বলতে পারে না। আর আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কিন্তু কেউ কাঁদবে না। তো গানটি একজন অনুরোধ করেছে, তো সেই গানটি আপনাদের জন্য এবং সেই কাকুর জন্য আমি গানটি গাইবার চেষ্টা করছি। তো গানটি হলো একটি ওপার বাংলার গান। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না, যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাতে মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি।
কত কষ্ট করে তুমি গড়লা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না যাইতে হবে ছাড়ি। কত কষ্ট করে তুমি গড়লা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না যাইতে হবে ছাড়ি। মোহ মায়ার টানে তুমি রবের বিধান ভুইল না, মোহ মায়ার টানে তুমি রবের বিধান ভুইল না। পাপ পুণ্যের হিসাব নিবেন একদিন মালিক রব্বানা। থাকতে সময় করো আমল, ঈমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আধার ঘরে থাকবে পড়ে ছাইরা তুমি কেউ রবে না সঙ্গে তোমার, থাকবে সেদিন রাত। আধার ঘরে থাকবে পড়ে ছাইরা তুমি কেউ রবে না সঙ্গে তোমার, থাকবে সেদিন রাত। মিছে মায়ার এই দুনিয়া ক্ষণিকেরই ঠিকানা, মিছে মায়ার এই দুনিয়া ক্ষণিকের ঠিকানা, ধনী গরিব নাই ভেদাভেদ, মাটির হবে বিছানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। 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 গান মনে হচ্ছে সামনের মায়েদের ভালো লাগছে। আচ্ছা, এই লাইট দুটো একটু অফ করো, নাহলে কাউকে দেখতে পাচ্ছি না। আচ্ছা, পিছনের মায়েদের ভালো লাগছে না? একবার সামনের মায়েরা আর পিছনের মায়েরা সকলে মিলে, সকলে মিলে একবার তালি দিন, আমি একটু দেখবো কাদের কাদের শীত লেগেছে আর কাদের লাগেনি। তো এইবারের গানটি বিশেষ করে মায়েদের। তো এটা মায়েদের, তো একটু মায়েরা যদি মনে হয় যে একটু নাচবেন, কিন্তু নাচতে পারেন কিন্তু। আর যদি মনে হয় নাচতে একটু শীত লাগবে, তখন একটু তালে তালে তালি দিলেই হবে, ঠিক আছে? আর এদিকে দাদারা শুধু হাতে তালি দিচ্ছে। আচ্ছা, নাচ কি হবে না এদিকে? মায়েরা তো হাতে তালি দেবে, যাদের মনে হবে সে নাচবে। তো এদিকে দাদারা কি একটু নাচ হবে না? কোনো কথাই নেই তো, হবে? ঠিক আছে।
মাহি হে কলঙ্কিনী রাধা, কদম ডালে বসিয়া আছে কানু হারাম জাদা মাই তুই জলে না যাইও, জলে না যাইও মাই তুই জলে না যাইও। আস্তে। আচ্ছা, এখানে কি কদম গাছ আছে? কদম গাছ আছে কিন্তু কানু নেই, তাই তো? চলো। সকলে মিলে তালে তালে। কি ও কলঙ্কিনী রাধা, কদম ডালে, কদম ডালে, ওই কদম ডালে বসিয়া আছে কানু হারাম দাদা মাই তুই জলে না যাইও, মাই তুই জলে না যাইও, মাই তুই জলে না যাইও। মায়ের একটু তালে তালে। ও কি ও যাইও না, যাইও না মাই তুই কদম তলা দিয়া, মাই তুই কদম তলা দিয়া। ও কি ও যাইও না, যাইও না মাই তুই কদম তলা দিয়া, মাই তুই কদম তলা দিয়া। কানাইয়া পাতিছে পান্দ, কানাইয়া পাতিছে পান্দ, ওই রাধিকা লাগিয়া মাই তুই জলে না যাইও, মাই তুই জলে না যাইও, মাই তুই জলে না যাইও। ও কি ও কলসিতে জল নাই যমুনা বড় দূর, মাই যমুনা বড় দূর। ও কি ও কলসিতে জল নাই যমুনা বড় দূর, মাই যমুনা বড় দূর। হাঁটতে না পারে রাধা, হাঁটতে না পারে রাধা। ও রাধা কি ও রাধা, ও রাধার পায়েতে নুপুর মাই তুই জলে না যাইও, মাই তুই জলে না যাইও, মাই তুই জলে না যাইও। আমার যেমন বেনি তেমনি রবে চুল ভিজাবো না, আমার যেমন বেনি তেমনি রবে চুল ভিজাবো না, চুল ভিজাবো না, চুল ভিজাবো না, চুল ভিজাবো না, না করি বেনি ভিজাবো না, না না। আমার যেমন বেনি তেমনি রবে চুল ভিজাবো না, আমার যেমন বেনি তেমনি রবে চুল ভিজাবো না। ও কি ও ঘাটে না যাও, ঘাটে না যাও, ঘাটে না যাও রাধে মাই তুই ঘাটে না যাও রাধে। ও কি ও ঘাটে না যাও, বাটে না যাও, ঘাটে না যাও রাধে মাই তুই ঘাটে না যাও রাধে। পাড়ার লোকে নাম রাখিছে, আস্তে আস্তে, আবার পাড়ার লোকে নাম রাখিছে। আমি বলতে পারবো না, আপনাদেরকেই বলে দিতে হবে। বলছি পাড়ার লোকে কি নাম রেখেছে? রাধা কলঙ্কিনী। আর মায়েরা কি বলছে? মায়েরা কিছু বলছে না। এদিকে দাদারা কি বলছে দেখি, কলঙ্কিনী রাধা, আবার পাড়ার লোকে নাম রাখিছে। এটা মায়েদেরই প্রশ্ন ছিল। কলঙ্কিনী রাধা মাই তুই জলে না যাইও, মাই তুই জলে না যাইও, মাই তুই জলে না যাইও। ও কি ও কলঙ্কিনী রাধা, কদম ডালে, ওই কদম ডালে, কদম ডালে বসিয়া আছে কানু আর মাই তুই জলে না যাইও, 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 জলে না যাইও, মাই তুই জলে না যাইও।